আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দিনার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি এই যে গরিবের ইলিশ মানে পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছের একটি সাদা তরকারি রান্না করব। আসলে জ্বর এত পরিমাণ হয়েছিল যে মুখে কিছুই ভালো লাগছে না, মশলাতে অনেক গন্ধ লাগছে, এই জন্য হালকা মশলা দিয়ে এই তরকারিটা আমি রান্না করব। এই জন্য কড়াইতে তেল গরম দিয়ে দিয়েছি, তেলটি গরম হয়ে গেছে, এখন মাছগুলো ভেজে নেব। মাছটি সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন রান্নার জন্যে পেঁয়াজ আর কাঁচা ঝাল ভেজে নেব। কি একটা জ্বর এসেছে, যার কাছেই শুনছি সবারই এমন হচ্ছে, জ্বর চলে যাচ্ছে আবার আসতেছে, মানুষকে একদম দুর্বল করে ফেলতেছে। পেঁয়াজটা ভাজি ভাজি হয়ে গেছে, এখন একটু রসুন আর পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। এখন দিব লবণ, হলুদ, একটু বেশি করে দিব ঝালের গুঁড়ি, সামান্য জিরের গুঁড়ি দিয়ে মশলাটি সুন্দর করে কষিয়ে নেব। এখন দিয়ে দেবো কয়েক পিস আলু আর একটা বরবটি গাছ থেকে তুলে রেখেছিলাম, বেশ বড় হয়েছিল বরবটিটা, আমার ব্যালকনির বরবটি। এইগুলো মশলার সঙ্গে কষিয়ে নেব। তরকারি কষাই হয়ে গিয়েছে। এখন মাছগুলো এই কষাই তরকারির মধ্যে দিয়ে আরেকটু কিছুক্ষণ নেড়ে চেড়ে ঝোলের পানি দিয়ে দেবো। আর এই মাছটিকে চিনেন? এটা হচ্ছে খয়রা মাছ, আমাদের খুলনায় আমরা একে খয়রা মাছ বলি। এটা আগের দিন ভেজেছিলাম, মুখে রুচি ছিল না বলে খাওয়া হয়নি। এখন এই মাছের সঙ্গে তরকারির সঙ্গে দিয়ে দিচ্ছি। এখন তরকারিটা ঢেকে দেবো।
এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে চুলার আঁচ কমিয়ে দিব। ঢেকে রেখে তেল ফুটো করে নিলে তরকারিটি তৈরি হয়ে যাবে। দেখুন তৈরি হয়ে গেছে একদম কম মশলায় সাদা মাটা মাছের তরকারিটি। দেখতে দারুণ, খেতে অনেক চমৎকার। আপনারা এভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ।